Hello guys, আজকে আমরা এখানে কথা বলবো পাইকয়েনকে নিয়ে। পাইকয়েনের সত্যি এখানে একটা গুড নিউজ এখানে বের হয়ে আসছে আজকে। এর আগে আমরা এমনি মানে শুধুমাত্র যে মার্কেটের মধ্যে রুমার্স বের হয়ে আসে যে এ কী বললো, ও কী বললো, এই টুইটার হ্যান্ডেল কী বলছে, এই ব্লগ পোস্ট কী বলছে, এগুলোকে লক্ষ্য করতাম। কিন্তু আজকে জেনুইনলি পাইকয়েন এমন একটা নিউজ এখানে নিয়ে এসেছে, এমন একটা আপডেট এখানে নিয়ে এসেছে, যদি এটা ইমপ্লিমেন্ট পাই কয়েনের টিম এখানে করতে পারে তাহলে এখানে আপনার কেওয়াইসি মানে এক মানে কি বলবো এক মানে এক সেকেন্ডের মধ্যে আপনার কেওয়াইসি এখানে হয়ে যাবে। আমি মিথ্যে কথা বলছি না, ঠিক আছে, না কোনো একটা ক্লিক বেট ভিডিও, আমি একদমই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি। আপনার কেওয়াইসি এক মিনিট, এক সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে এখানে হয়ে যেতে পারে। কেন আমি এটা বলছি, আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে এখানে জেনে নেব। শুধু কেওয়াইসি না, যে কোনো প্রবলেম পাই অ্যাপের মধ্যে যে কোনো প্রবলেমই থাকুক না কেন, যেগুলোর ইস্যু আমরা দেখতে পাচ্ছি, এই যে কারোর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে হচ্ছে না, কারোর চোদ্দো বার এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ফেল হয়ে যাচ্ছে, কারোর ইমেইলে এখানে কোনো ভেরিফিকেশন কোড আসছে না, কারোর এখানে কেওয়াইসি আসছে না, কেওয়াইসি দিলে বলে যে আপনার ছবির সাথে ইয়ে মিলছে না, ঠিক আছে, আবার বলছে যে কার্ড এখানে ভেরিফাই হচ্ছে না, কোনো ভুল আছে হয়তো, এরকম নানান ধরনের এখানে আপনার বাগগুলো যে বের হয়ে আসছে, এগুলোকে মানে এক চুটকির মাধ্যমে এগুলোকে আপনার ফিক্স করে দেওয়া সম্ভব যদি এই আপডেটটা পাই টিম এখানে নিয়ে আসতে পারে তাদের প্ল্যাটফর্মের মধ্যে। এবার কোন আপডেটের কথা আমি বলছি আর কবে এটা আসতে পারে মার্কেটের মধ্যে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, কারণ পাই কয়েনের আর অন্যান্য মার্কেট আপডেটের ভিডিও আমি প্রত্যেকদিন এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর আপনার যদি ফ্রিতে সিগন্যালের প্রয়োজন হয়, ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যাল কিংবা পাই নেটওয়ার্কের আপডেটের জন্য, প্রত্যেকটা ইনস্ট্যান্ট আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই সেখানে গিয়ে জয়েন করে নেবেন। এবার যদি এখানে দেখি, একটা আপনাকে টুইট আগে এখানে পড়াবো যে পাই নেটওয়ার্ক টিমের থেকে একটা এখানে টুইট করা হয়েছিল, ঠিক আছে, আজ থেকে একদিন আগে। How is Gen A I related to Pi network? Gen A I যে আছে এটা পাই নেটওয়ার্কের সাথে কীভাবে related? Why did one of two Pi founder, মানে পাই ফাউন্ডারের দুইজন আছে, তাদের মধ্যে একজন Nicolas Nicolas participate in a Gen A I panel at Consensus two thousand twenty five. কেন নিকোলাস, পাই কয়েনের যে ফাউন্ডার আছে দুইজনের মধ্যে একজন নিকোলাস, কেন এখানে দু হাজার পঁচিশ সালে এই এক দুই মাস আগে যে আপনার কানাডার মধ্যে কনসেনসাস যে কনফারেন্সটা হলো, ক্রিপ্টো অনেক বড় কনফারেন্স, বিশাল বড় কনফারেন্স হয়েছিল, অনেক বড় বড় ব্যক্তিত্ব সেখানে গিয়েছিল, বড় বড় মানুষ, তো সেখানে যে কনফারেন্স হয়েছিল, কেন সেখানে জেন এআই প্যানেলের মধ্যে সে ডিসকাশন এখানে করেছিল, কেন সেখানে পার্টিসিপেট করেছিল, এর কিছু কারণ আছে। এটাকেই আজকে আমরা এখানে ডিকোড করার ট্রাই করব। আর এরকম নিউজ এখানে কনফার্ম এখানে বের হয়ে আসছে যে মার্কেটের মধ্যে পাই নেটওয়ার্কের জন্য অনেক বড় সুখবর এখানে এখানে আগামীকাল, মানে আগামীকাল বলতে টোয়েন্টি এইটথ জুনে এখানে আসতে চলেছে, ঠিক আছে। এবার এই এআই দিয়ে কী কী এখানে করতে পারে, পাই নেটওয়ার্কের মধ্যে এআই দিয়ে কী কী ইমপ্লিমেন্ট এখানে করা সম্ভব, সেই সব জিনিস আমরা আজকের এই ভিডিওর মধ্যে এখানে দেখে নেব। দেখুন, Pi Network and generative A I, why Nicolas join the Gen A I panel at Consensus two thousand twenty five. দু হাজার পঁচিশে যে কনসেনসাস এখানে হলো, কনফারেন্স হলো, সেখানে নিকোলাস কেন এখানে জয়েন করেছিল, কিছু এখানে কারণ আছে। দেখুন, generative A I and blockchain a natural synergy. এখানে দেখুন আপনার যদি এই এআই এআই আজকাল কী না করছে, এআই এখানে যদি আপনি একটা ছবিকে মানে বলেন এই ছবির থেকে এই জামার কালারটাকে চেঞ্জ করে দিতে, একদম অরিজিনালিভাবে চেঞ্জ করে দিচ্ছে। কেউ এখানে বুঝতেও পারবে না যে এখানে এটাকে ফেক মানে এডিট করা হয়েছে, যদি না এখানে খুব ভালো করে কেউ নজর দেয়। আপনি শুধু টেক্সটে কিছু এখানে বলে দিবেন, মানে বলে দিলেন একটা বিড়াল এখানে গান গাচ্ছে, দেখবেন যে বিড়াল এখানে গান গাইছে। যদি এখানে লিখে দেন যে মনে করুন মানে যেটাই আপনি লিখবেন সেটা এখানে হয়ে যাবেন। যদি ওখানে লিখে দেন যে ডোনাল্ড ট্রাম্প এখানে আপনার ফাইট করছে ইলন মাস্কের সাথে, দেখবেন তারা দুজন এখানে হাফ প্যান্ট পরে ফাইট করা শুরু করে দিয়েছে। তো এআই দেখুন এই লেভেলে চলে গেছে। এবার এআইকে এখানে নিয়ে আসা হচ্ছে পাই নেটওয়ার্কের প্ল্যাটফর্মের মধ্যে। এবার পাইয়ের মধ্যে এআই এর কী কাজ, এআই দিয়ে এখানে পাইকয়েনের মধ্যে কি কি এখানে ইমপ্লিমেন্ট এখানে করা সম্ভব। এখানে দেখুন যদি আমরা এখানে নিচের দিকে আসি, কি কি এখানে করা এখানে সম্ভব, আর কেন এখানে নিকোলাস সেই জেন এআই এর মধ্যে এখানে আপনার জয়েন হয়েছিল। Support decentralise government governance, decentralise গভর্নেন্সের মধ্যে এখানে সাপোর্ট নিয়ে আসতে পারে। অ্যানালাইজিং কমিউনিটি প্রপোজাল, ঠিক আছে, এইসব সেন্টিমেন্ট আইডেন্টিফাইং কনসেনসাস, এইসব জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারে। এনহ্যান্স সিকিউরিটি, সিকিউরিটিকে ইমপ্রুভ করতে পারে এআই দিয়ে। Enhance security through A I driven system that detect and prevent fraud. যে কোনো ফ্রড যদি আপনার সাথে এখানে হতে যায় এআই আপনার পাই অ্যাপের মধ্যে, তাহলে সেটাকে আপনার প্রিভেন্ট করতে পারে, স্প্যাম এগুলোকে প্রিভেন্ট করতে পারে। And other malicious activities faster and more accurately than traditional tool. এমনি মানে এমনি যদি ট্র্যাডিশনাল টুল কাকে বলে, এমনি যে পাইকয়েনের যে আপনার নানান ধরনের টুল থাকে সবারই, ঠিক আছে, সেটার থেকেও হান্ড্রেড এক্স মানে এক লক্ষ দশ হাজার গুণ বেশি এখানে কাজ করবে এআই। এআই দিয়ে এইসব জিনিসগুলো ইমপ্রুভ করা এখানে সম্ভব। Improve user engagement by creating applications that learn and adapt to individual performance and needs. এখানে দেখুন আপনার এআই দিয়ে কিন্তু যে আপনার এডুকেশনাল পারপাসের জন্য যেসব অ্যাপসগুলোকে বানানো হয়, সেটা ডি অ্যাপসই হোক না কেন, অন্যান্য অ্যাপসই হোক না কেন, সেগুলোকে মানে দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলা যায়, ঠিক আছে। সেখানে গিয়ে যে পাই পায়োনিয়ার আছে কিংবা অন্যান্য ইউজার আছে, তারা সেখানে গিয়ে শিখতে পারবে, তারা সেখানে গিয়ে যোগ দিতে পারবে। এর ফলে কী হবে, এর ফলে পাই কয়েনের একটা, যারা এখানে মাইন করতো তারা তো করতোই, তারা তো পাই কয়েনকে জানে, পাই কয়েনের নাম শুনেছে। আরও যে ওয়াইড অডিয়েন্স আছে যারা পাই কয়েন এখনও মাইন করে না, পাই কয়েন সম্পর্কে শোনেনি, তাদের কাছেও এই পাই কয়েন এখানে চলে যাবে, ঠিক আছে। এখানে ম্যাসিভ একটা অ্যাডাপশন এখানে চলে আসবে, যার ফলে হিউজ পরিমাণে এখানে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে একটা অ্যাডাপশন এখানে বাড়বে।
এবার এখানে নেক্সট এখানে দেখুন, নেক্সট এখানে আর কি এখানে আপডেট মানে এই আপনার এআই দিয়ে কী কী এখানে করা যেতে পারে, যেমন হচ্ছে কেওয়াইসি। কেওয়াইসি কেওয়াইসিটা কি আপনাদেরকে আমি এখানে বলছি যে কেওয়াইসি এখানে আপনার একটা ডিটেলস একটা পোস্টের মধ্যে আমি আপনাকে নিয়ে আসছি। At Consensus two thousand twenty five Doctor Nicolas of Pi Network shared bold vision for A I and blockchain. এখানে দেখুন চারটে জিনিস, পাঁচটা জিনিসকে হাইলাইট এখানে করা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কেওয়াইসি, কেওয়াইসি ফর ট্রাস্ট। এখানে অনেকেরই এখানে কেওয়াইসি হচ্ছে না। কেওয়াইসি এখানে দিলে কি দেখায়, অনেকেরই দেখাচ্ছে হয়তো নামের সাথে আইডি কার্ড মিলছে না, কারোর এখানে চেহারা মানে মুখের সাথে কোনো কিছু মিলছে না, এরকম মানে দেখাচ্ছে, যার ফলে এখানে কেওয়াইসি হচ্ছে না। এটাকেই এক সেকেন্ডের মধ্যে সলভ করে দেওয়া সম্ভব কেওয়াইসি দিয়ে, কারণ এখন এখনকার এআই, বর্তমানের এআই হিউজ পরিমাণে ডেভেলপ হয়ে গেছে। এখনকার এআই মানে মানে ডেঞ্জার লেভেলে ডেভেলপ হয়ে গেছে, ঠিক আছে। মানে এআই মানে দশ সেকেন্ডও টাইম নেবে না আপনাকে আপনার যে কোনো আইডি কার্ড, যে কোনো কোনো কিছু ভেরিফিকেশান করতে। তো সেই জন্যই যদি পাই অ্যাপের মধ্যে এখানে জেন এআইকে এখানে নিয়ে আসা হয়, তার সাথে কোনো কিছু ইন্টিগ্রেট এখানে করে দেওয়া হয়, তাহলে এখানে আপনার কেওয়াইসি দশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এবার এই আপডেটটা সবার কথা, এবার কথা হচ্ছে এই আপডেটটা আসবেটা কখন? নিউজ তো বের হয়ে গেছে যে হ্যাঁ এআই দিয়ে কেওয়াইসি দশ সেকেন্ডে করা সম্ভব, ঠিক আছে, মেনে নিলাম আমি, ঠিক আছে। অন্যান্য প্রবলেমগুলো সলভ করা এখানে সম্ভব, মেননেট টু মাইগ্রেশনে যাওয়ার যেতে গেলেও এআই দিয়ে এটাকেও সলভ করা সম্ভব। কিন্তু এটা হবে কখন? এটা হবে যেটা শোনা যাচ্ছে পাই টু ডে, মানে আঠাশ তারিখে এখানে এটা নিয়ে অ্যানাউন্সমেন্ট এখানে করতে পারে ডক্টর নিকোলাস, সে নিজেই এখানে অ্যানাউন্স করতে পারে। আর যদি এটা নিয়ে কোনো অ্যানাউন্স না করে তাহলে এখানে পাইকয়েনের অবস্থা কিন্তু আরও এখানে একটু ডাউনের দিকে যাবে। আরও আমরা যাচ্ছি, অনেকেই এখানে হোপ, অনেকেই এখানে আশা এখানে ছেড়ে দেবে যদি বিশেষ করে কেওয়াইসি আর মাইগ্রেশনের ইস্যুগুলোকে সলভ না করে, ঠিক আছে। প্রাইজের থেকেও মানে এর দাম তো নিচের দিকে নামছে নামছে সে ঠিক আছে, কিন্তু এর থেকেও বেশি ইম্প্যাক্ট ফেলবে যদি না এআইকে এই কে আপনার পাই অ্যাপের সাথে যদি এখানে ইন্টিগ্রেট না করতে পারে, সেক্ষেত্রে মার্কেটের মধ্যে অনেক বড় একটা নেগেটিভ এখানে একটা বার্তা এখানে যাবে পাই যারা মাইন করে তাদের কাছে, ঠিক আছে। এখানে আরও ডিটেলস এখানে দেওয়া আছে, vision aligned with Pi Network mission. এখানে তারা একটা মিশনের মধ্যে এখানে বেরিয়েছে এআইকে এবার নিয়ে আসার। এর আগে তো অনেক কিছু এখানে কথা হয়েছিল যে পাই কয়েন দিয়ে অ্যামাজনের মধ্যে পে করাবে, এখানে পে করাবে, সেখানে হবে, কিন্তু কোনো কিছুই তো হলো না। এবার দেখা যাক, এটা কিন্তু মানে প্রায় মানে কনফার্ম এখানে নিউজ যে জেনারেটিভ এআইকে এখানে নিয়ে আসা হচ্ছে পাই অ্যাপের সিস্টেমের মধ্যে। আর পাই অ্যাপের সিস্টেমের মধ্যে নিয়ে আসলে এখানে অনেক কিছু এখানে হয়ে যাবে, ঠিক আছে। Every Pi user has access to community run A I tools that protect privacy. প্রাইভেসিকে এখানে প্রোটেক্ট করা যাবে। A I models are trained ethically using verified consensual data from Pi's user base. এখানে এআই মডেলকে মডেলকে এখানে আপনার ট্রেন করা যাবে, এমনভাবে ট্রেন করতে করা যাবে যাতে এখানে এআই মডেলের মডেলের মধ্যে কোনো এআই তো কোনো ভুল এখানে করবেই না, সেরকম করে ট্রেন এখানে করবে যাতে এখানে আপনার সেই ডেটাগুলো সেভ এখানে থাকে। Revenue from A I services flow back to contributor, not just corporate shareholder.
এখানে দেখুন, এখান থেকে শুধুমাত্র এখানে এআই যে ইন্টিগ্রেট করবে এরকমই না, এখান থেকে প্রফিটও আপনি করতে পারবেন, কিংবা এমনও হতে পারে পাই কয়েনকে বেশি করে মাইন করতে পারলেন কিংবা অন্য কয়েন মাইন করতে পারলেন, এরকমও এআই দিয়ে এখানে করা সম্ভব যদি পাইয়ের সাথে এখানে আপনার এআই আপনার ইন্টিগ্রেট এখানে হয়ে যায়। এর ফলে ইকোসিস্টেমের মধ্যে এখানে গ্রোথ হবে। New applications within within the Pi browser, Pi ব্রাউজারের মধ্যে নিউ অ্যাপ্লিকেশানকে এখানে অ্যাড অন এখানে করা যেতে পারে। ডেভেলপার টুলস অ্যান্ড পার্টনারশিপ, এটা ডেভেলপারদের জন্য, কিন্তু আফটার অল যদি ডেভেলপাররা এখানে মার্কেটের মধ্যে আসে, পাই নেটওয়ার্কের মধ্যে আসে, তাহলে আফটার অল এখানে যারা পায়োনিয়ার আছে আমাদের জন্যই এখানে ভালো। Updates on mainnet migrations and K Y C progress, এগুলো সম্পর্কে আপনার খুব যেটা হবে আপনাদের আমি একটু আগেই বললাম, এগুলো জাস্ট এখানে কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হয়ে যেতে পারে। এবার দেখুন, যেমন এই ছবিটা, এটা শুধুমাত্র এআই দিয়ে ক্রিয়েট করা হয়েছে, তাহলে এআই দিয়ে আজকাল কী না করা সম্ভব। এখানে এটা নিয়ে মানে বলেওছে যে এআই এর কোর টিমের থেকে এরকম নিউজ পাওয়া যাচ্ছে যে যে পাই টু ডেতে জুন টোয়েন্টি এইট, ঠিক আছে, পাই টু ডেতে এটা নিয়ে পাই এআই নিয়ে অনেক বড় অ্যানাউন্সমেন্ট এখানে মার্কেটের মধ্যে এখানে আপনার আসতে পারে, ঠিক আছে। তবে অনেকেই একটা এখানে রুমার মার্কেটের মধ্যে ছড়াচ্ছে যে সাতোশি নাকামোটো এআই আপনার পাই কয়েনকে নিয়ে কথা বলেছে। না ভাই, এটা সাতোশি নাকামোটোর অরিজিনাল টু এক্স হ্যান্ডেল না। সাতোশি নাকামোটো কে, কোথায় জন্ম হয়েছে, কী নাম, সেটা অরিজিনালি কেউ জানে না। এগুলো জাস্ট আমরা এখানে মানে ধরি যে সবাই এখানে কল্পনাতে একটা নাম দিয়েছে সাতোশি নাকামোটো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য, প্রত্যেকটা নিউজ আপডেটের জন্য, পাইকয়েনের আপডেট নিউজের জন্য আর ফ্রি সিগন্যালের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.